আমার লাশ যাবে, আমি যাব না ক্লাসে। তিতুমীরকে বিশ্ববিদ্যালয়ের দাবি আমাদের আজকে নয়, বিগত 27 বছর 28 বছর যাবৎ আমরা এই দাবিটি নিয়ে আসছি।
আবারও তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ের দাবিতে অনশন করছে তিতুমীর কলেজের ছাত্রছাত্রীরা। তারা কিন্তু এমনটি জানিয়েছে যে তাদের মৃত্যু পর্যন্ত হলেও নাকি এখান থেকে উঠবে না, তারা কোনো ক্লাসে যাবে না যত সময় পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো ধরনের পজিটিভ কোনো নোটিশ দেওয়া হচ্ছে বা কোনো ধরনের আশ্বাস দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তিতুমীর বিশ্ববিদ্যালয় করার দাবিতে অনশনে থাকবে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। তিতুমীর কলেজের অনেক শিক্ষার্থী জানিয়েছে, আমরা একটি যৌক্তিক দাবি নিয়ে প্রায় 2.5 লাখ ছাত্রছাত্রী সরকারের কাছে আহ্বান করছি, কিন্তু কোনোভাবে সরকার এটিকে মেনে নিচ্ছে না। যৌক্তিক দাবি মেনে নেওয়া, সবাই বলছে যে এটি যৌক্তিক দাবি মেনে নেওয়ার জন্য অবশ্যই সরকারকে মেনে নিতে হবে, কারণ আমরা একটি যৌক্তিক দাবি করতেই পারি, কারণ আমরা একটি স্বাধীন দেশে বসবাস করি। এই স্বাধীন দেশে আমাদের চাওয়া পাওয়ার অনেক কিছু থাকতে পারে, যার কারণে বিশ্ববিদ্যালয়ের করার দাবিতে তিতুমীর কলেজ এবং অন্যান্য কলেজও কিন্তু যোগ দিতে পারে খুব দ্রুতই, এটি জানিয়েছেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। এবার কিন্তু 7 দফা দাবি দিয়েছে তিতুমীর কলেজ। শিক্ষার্থীরা জানিয়েছে যতক্ষণ না পর্যন্ত আমাদের মৃত্যু ঘটবে ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে উঠব না, কারণ আমাদের বিশ্ববিদ্যালয় হওয়াটা খুব জরুরি। এখানে 2.5 লাখ শিক্ষার্থীর জীবন মাঝ পর্যায়ে চলে এসেছে, যা আমরা কোনোভাবে মেনে নিতে পারছি না। এটি আসলে একটি যৌক্তিক দাবি। সকল শিক্ষার্থীদের এটাই দাবি যে তারা এটি বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা খুব দ্রুত প্রয়োজন, যার ফলে খুব জোর দাবি জানাচ্ছে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। অনেক শিক্ষার্থী রাতভর অনশনে থাকার পরেও সকালে পরীক্ষা ছিল, পরীক্ষা থাকাকালীন পরীক্ষা দিয়ে এসে তারা কিন্তু আবার অনশনে নেমেছে। তাদের মধ্যে অনেকে কিন্তু এখনো পর্যন্ত কোনো ধরনের খাদ্য গ্রহণ করেনি। আসলে এটি কত সময় চলতে থাকবে জানি না, তবে তিতুমীর বিশ্ববিদ্যালয় হওয়ার জন্য অনেকে জোর দাবি জানাচ্ছে এবং 7 কলেজের সবাই মিলে যদি এটাকে ঝাঁপিয়ে পড়ে এবং তখন সরকারকে কি হুমকির মুখে পড়তে হবে, আপনারা কি বলেন? অবশ্যই বিশ্ববিদ্যালয় হওয়া জরুরি কিনা এটি আপনারা অবশ্যই জানাবেন। বিশ্ববিদ্যালয় যদি হওয়া জরুরি হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং সরকারকে বিশেষভাবে আমন্ত্রণ জানাচ্ছি এবং ছাত্ররা বিশেষভাবে আমন্ত্রণ জানাচ্ছে এটির জন্য খুব দ্রুতই বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা হয়, কারণ এখানে বিভিন্ন ধরনের সাধারণ জনগণের অনেক ধরনের ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে, কারণ ওখানে দুটি হাসপাতাল রয়েছে এবং বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীদেরকে বিভিন্ন ধরনের সমস্যার শিকার হতে হচ্ছে, যার ফলে এটি সরকারকে খুব দ্রুত সমাধানে আসার জন্য বিশেষভাবে আমন্ত্রণ জানানো হচ্ছে। ধন্যবাদ, ধন্যবাদ। রাব্বি লোকাল নিউজ।